জুলাই সনদ স্বাক্ষর প*ণ্ড করার অ*পচে*ষ্টা রুখে দিয়েছে সেনাবাহিনী ও জনতা। রাজধানীর সংসদ ভবন এলাকায় আয়োজিত ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে শুক্রবার দুপুরে এক উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। জুলাই যোদ্ধা পরিচয়ে আসা একদল মুখোশধারী ব্যক্তি হঠাৎ অনুষ্ঠানস্থলে প্রবেশের চেষ্টা করলে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এ সময় ওই গোষ্ঠী সংসদ ভবনের বারো নম্বর গেট ভেঙে ফেলে বাইরে বেরিয়ে আসে এবং বিক্ষোভের নামে কয়েকটি ট্রাক ও বাসে নির্বিচারে ভাঙচুর চালায়। ভাঙচুরের শিকার যানবাহনের মধ্যে পুলিশের দুটি গাড়িও রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। গোপন সূত্রে জানা যায়, জুলাই যোদ্ধা পরিচয় ব্যবহার করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একটি অংশ এই বিশৃঙ্খলার পরিকল্পনা করে। তাদের উদ্দেশ্য ছিল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান পণ্ড করা এবং সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনী ও সচেতন জনতা দ্রুত এগিয়ে এসে এই অপপ্রয়াস প্রতিহত করেন। সেনা সদস্যদের সহায়তায় আইনশৃঙ্খলা বাহিনী স্বল্প সময়ের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। উপস্থিত জনতা হামলাকারীদের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে দেশ বিরোধী ষড়যন্ত্র রুখে দাঁড়াও স্লোগান দিতে থাকেন। এ ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করলেও পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক। অনুষ্ঠানস্থলে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং যে কোনো নাশকতা ঠেকাতে অতিরিক্ত সেনা ও পুলিশ মোতায়েন রয়েছে। প্রসঙ্গত, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় পুলিশের সঙ্গে জুলাই সনদ স্বাক্ষর ইস্যুতে আন্দোলনকারীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুর একটা পঁচিশ মিনিটের দিকে এ ঘটনা ঘটে। এর আগে থেকেই জুলাই যোদ্ধাদের নামে একাংশ জাতীয় সংসদ ভবনের সামনে অবস্থান করছিলেন। সংসদ ভবনের ভেতরে যোদ্ধাদের আরেক অংশ অনুষ্ঠানস্থল ছিল। এক পর্যায়ে বাইরে থাকা আন্দোলনকারীরা সংসদ ভবনের বারো নম্বর গেট ভেঙে ভিতরে ঢুকে যান। এক পর্যায়ে আন্দোলনকারীরা পুলিশের গাড়ি ভাঙচুর করে। এর আগে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান শুরু হওয়ার আগে থেকেই সেখানে অতিথিদের আসন দখলে নেন জুলাই যোদ্ধা দাবিদার কয়েকশো মানুষ। অনুরোধ সত্ত্বেও তারা স্থান ত্যাগ না করায় এক পর্যায়ে ধাওয়া দিয়ে তাদের সংসদ ভবন এলাকা থেকে বের করে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এতে সংসদ ভবন এলাকায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। এ সময় সংসদ ভবনে জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের সংঘর্ষে সাত থেকে আট জন পুলিশ সদস্য আহত হয়েছে। সংসদ ভবনের পশ্চিম পাশের ধানমন্ডি মিরপুর সড়কের আড়ংয়ের সামনে যানবাহনে আগুন দিয়েছে জুলাই যোদ্ধা নামে একদল। দফায় দফায় পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও ছাত্রদের ইটপাটকেল নিক্ষেপ হয়েছে। শুক্রবার বেলা সাড়ে বারোটার দিকে জুলাই যোদ্ধা দাবিদার ব্যক্তিরা অতিথিদের জন্য সংরক্ষিত স্থানে গিয়ে বসে পড়েন। এক পর্যায়ে দুপুর একটা বিশ মিনিটের দিকে পুলিশ তাদের সেখান থেকে ধাওয়া দিয়ে বের করে দেয়। এতে বিক্ষুব্ধ জুলাই সদস্যরা সংসদ ভবনের বারো নম্বর গেট ভেঙে ফেলেন। তারা বাইরে বের হয়ে বেশ কয়েকটি ট্রাক ও বাস ভাঙচুর করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ।